নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। ডিমের মামলেট তো তোমরা অনেকেই খেয়েছো, আবার নর্মাল সোয়াবিনের তরকারি অনেকেই খেয়েছো। তবে সোয়াবিন আর অমলেট দিয়ে তরকারি কি তোমরা খেয়েছো? তো তার জন্য তোমাদেরকে প্রথমে সোয়াবিন সেদ্ধ করে মিক্সির জারের মধ্যে পুরো জল চিপে সোয়াবিনের বলগুলোকে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। ঠিক এইরকম টেক্সচার আসা অবধি কিন্তু পেস্ট করতে হবে। তারপর একে একে তার মধ্যে দিয়ে দিতে হবে তিন তিনটি ডিম। আমি তিনটে ডিম দিয়েছি, তোমরা সোয়াবিনের প্রপোর্শন বুঝে ডিমের পরিমাণ বাড়িও বা কমিও। তারপর দিয়ে দিতে হবে বেশ খানিকটা নুন। দিয়ে খুব ভালো করে দুটোকে একসঙ্গে মেশাতে হবে, বা বলতে পারো ফেটাতে হবে। ডিমকে খুব ভালো করে মেশাতে গেলে কিন্তু ভালো করে ফেটাতেই হয়। তো এইভাবে চামচের সাহায্যে আমি করেছি, তোমরা চাইলে হুইস্কারের সাহায্যে করতে পারো, সেটা বরং বেটারই হবে। তো তারপরে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর লঙ্কা কুচি। তারপরে আমি তেল গরম করতে বসিয়ে তেল পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে খুব ভালো করে আবার একবার মিশিয়ে নিয়েছি চামচের সাহায্যে। তারপর আমি অল্প অল্প পরিমাণে দিয়ে মামলেটের আকারে এটাকে গড়ে নেব। মামলেটের আকারে ভেজে এইভাবে একটা প্লেটে আমি তুলে রাখছি। আমার বড় বড় দুটো মামলেট হয়েছিল, কারোর যদি বেশি হয় তো বেশি হতেই পারে, আমি সেটাই বললাম। তারপরে আমি মামলেট ভেজে একটা প্লেটে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে টুকরো টুকরো কেটে নিচ্ছি। মানে পনির যেভাবে কাটি ওই রকম চৌকো চৌকো পিসে, বা ধোকা মিক্স করলে আমরা যেভাবে কাটি সেই রকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে, ঠিক এইরকম ভাবে। তো তারপরে আমি দেখাবো রান্নাটা। কড়াইতে তেল গরম করে প্রথমে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই সিজনের আলু কিন্তু ভালো করে না ভাজলে একদমই সেদ্ধ হতে চাইবে না। তারপরে আবার খানিকটা তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা পেস্ট করিনি, কুচিয়ে রান্না করেছি। তোমরা চাইলে মিক্সির জারে বা শিলনোড়ায় পেস্ট করেও নিতে পারো। তো পেঁয়াজকে খুব ভালোভাবে লাল হওয়া অবধি ভাজতে হবে। এভাবে যতক্ষণ না পর্যন্ত লাল করে লাল হয়ে আসছে পেঁয়াজের রং, ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম একসাথে বেটে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। তারপরে আরো খানিকটা নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপরে খুব ভালো করে আবার সব কটা মশলা ভালো করে মেশাতে হবে। তারপরে দিয়ে দিতে হবে লাল মির্চ, মানে Kashmiri red chilli powder, red mirch powder দিয়ে দেখতে পাচ্ছ আরবার ভালো করে নাড়তে নাড়তে কি সুন্দর জল ছেড়ে এসেছে।
তো মশলা জল ছাড়া অবধি ভালো করে নেড়ে যেতে হবে। তারপরে স্বাদ বাড়ানোর জন্য এবং রং বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে একটুখানি চিনি। চিনি ছাড়া কিন্তু আমার রান্না একেবারেই কমপ্লিট হয় না। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে তারপরে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ টমেটো সস। তোমরা যদি কাটা টমেটোর ব্যবহার করো তাহলে আর সস দিতে হবে না, আমি এখানে টমেটো ব্যবহার করিনি তাই সস দিয়েছি। তো সস দিয়েও খুব ভালোভাবে আমি আবার বেশ খানিকক্ষণ ধরে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। খানিকটা ফুটে ওঠার পরে আমি দিয়ে দিলাম ডিমের মামলেটের টুকরোগুলো। তো ডিমের মামলেটের টুকরোগুলো দিয়ে আবার খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার রান্নাটা বেশ হয়ে যাওয়ার পরে গ্যাস অফ করে আমি একটা বাটির মধ্যে রান্নাটাকে সার্ভ করে নিচ্ছি। তো কি সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে বানাতে পারো, অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের রান্নাটা কেমন লেগেছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো।